প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো এর আগে আমি আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম যে দুর্বল গাছ খাদ্য পেলে কী পরিমাণে সেটা যে কাজ করে বা সবল হয়, সেটার প্রমাণ আমি দেখাবো। এই দেখেন, এটা হচ্ছে সেই পেঁপে বাগান। আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম। মানে একটা খাবারের কারণে দেখেন কত সুন্দর হয়ে গেছে। যদিও পাতাগুলো একটু হলুদে টাপ, ওটা অতিরিক্ত বৃষ্টির কারণে। আর আজব বিষয় হচ্ছে যে দেখেন কামরাঙার মতো পেঁপে, অর্থাৎ কামরাঙা পেঁপে আর কি, কি পরিমাণে ধরছে দেখেন। এটা হচ্ছে নকল একটা টপলেডি। তো এরকম অনেক চাষি প্রতারিত হয়েছে আর কি টপলেডি জাত কিনে। এটা হচ্ছে অরিজিনাল টপলেডি, এটা অরিজিনাল টপলেডি। আবার যেগুলো নকল সেগুলো তো দেখলে বোঝা যায়। দেখেন, এটা কিন্তু অরিজিনাল টপলেডি আর এটা নকল। এবার প্রায় অধিকাংশ চাষি নকল বীজ কিনে প্রতারিত হয়েছেন। সো খুবই সাবধান, নকল বীজ কেনা থেকে সবাই বিরত থাকবেন এবং কি এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন। এটাও কিন্তু নকল একটা টপলেডি, দেখেন একদম আমের মুকুলের মতো। আর এটা হচ্ছে অরিজিনাল টপলেডি। তো গাছে যদি পরিমাণ মতো খাদ্য পড়ে সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট আশা করা সম্ভব। তো আপনারা যারা পেঁপে চাষ করেন তারা অবশ্যই পেঁপে চাষ সম্পর্কে কোনো কিছু যদি জানার প্রয়োজন মনে করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করবেন। কন্ট্যাক্টে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা নক করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে, এখন যেহেতু মৌসুম শ্রাবণ মাস, এখন কিন্তু পেঁপে পাকতেছে, তার সিমটম দেখাচ্ছি, এটা কিন্তু পাক ধরে গেছে। তারপরে এই পাশে আরেকটা পেঁপে অনেক বড়, দেখেন এটা কিন্তু পেকে গেছে আর কি। এটা মোটামুটি মিষ্টি হবে যেহেতু প্রথম পেঁপে এটা। তো যারা পেঁপে চাষ করে লাভবান হতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো তথ্যের জন্য। তো এটাও দেখেন একেবারে পরিপূর্ণ আগা থেকে গোড়া পর্যন্ত ফল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেকদিন পর আপনাদের সাথে দেখা, আবারও আপনাদের সাথে কথা বলবো এই বলে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।